লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা ঢুকলো কিনা পাঁচবার দেখতে যান গ্রাহক সেবা কেন্দ্রে, মানা করব না, কিন্তু বেটার হাতে যদি কাজ না জুটে, খাতাতে তো 500 ঢুকে যাবে, কিন্তু ঘরে লক্ষ্মীর বউ আর জুটবে না, এটা কিন্তু মনে রাখবে।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
এই যে দেখো বন্ধুরা, কাঁঠাল, একে আমরা বিলাতি কাঁঠাল বলি। মা, এই যে দেখো, এটা কি কাঁঠাল বলো তো?
বিলাতি কাঁঠাল।
আমি আর বান্ধবী মিলে বানাচ্ছি।
এই শোনো, রাতে কি খাবে?
আরে আলুর পরোটা বানিয়ে ফেলো না।
এই রাতের বেলা আমি আলুর পরোটা করবো, জানো না আমার গ্যাস অম্বল হয়?
হ্যাঁ ঠিক আছে, তাহলে ছোলার ডাল আর রুটি করে ফেলো।
আরে ছোলার ডালে তো আবার তোমার অ্যাসিডিটি হয়।
তাহলে ঢেঁড়স ভাজা করে ফেলো।
আরে ঢেঁড়স তো সব নষ্ট বেরাচ্ছে, ভালো তো আসছেই না, সব খারাপগুলোই আসছে।
আরে বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমি কুন্দি এনেছিলাম না, কুন্দি ভাজা করে ফেলো।
আরে কুন্দি তো তুমি পরশু দিনই খেলে, আজকে আবার খাবে?
ওরে বড় রে, ফ্রিজে মটনটাই তো পড়ে আছে, মটনটাই করে ফেলো।
মটন খাবে? মটন খেতে না তোমাকে ডাক্তারে বারণ করেছে, দুদিন আগেই তো খেলে, আজকে আবার খাবে?
শোনো, তুমি এক কাজ করো, তোমার যেটা মন করে তুমি সেটা বানিয়ে নিয়ে এসো, আমি খেয়ে নেবো, ঠিক আছে?
আরে না, আমার মনের কি আছে, তুমি বলো না তোমার কি খেতে ইচ্ছা করছে, আমি সেটাই বানিয়ে দেবো।
আরে বাবা, যেটা আমার মন করছে সেটা তোমার মন করছে না বানাতে, আমি কি করব?
আমি জানতাম খাবার বানাতে তো তুমি আমাকে এক ফোঁটা সাহায্য করো না, কি বানাবো সেটা বলতেও তোমার গায়ে ফোসকা পড়ছে। আমি জানতাম তুমি এরকম করবে, সেই জন্য আমি আগে থেকেই বাইরে থেকে খাবার অর্ডার করে রেখেছি। চাইনিজ খাবো, চাইনিজ।
আচ্ছা বলতো নন্টুর মা, লক্ষ্মীর ভান্ডার কাকে বলে? কাকে বলে দিদি? তুই এটাও জানিস নি নন্টুর মা? কলকারখানা বন্ধ করে আমাদের ভাতারদের চেন্নাই পাঠিয়ে আমাদের হাতে 1000 টাকা গুজে দেওয়াকেই লক্ষ্মীর ভান্ডার বলে।
এই চলো না শপিং করতে যাই।
আগের সপ্তাহে তো শপিং করে আসলে, আবার শপিং করতে যাবে?
হ্যাঁ চলো না।
কোনো দরকার নেই ফালতু পয়সা নষ্ট করা, আমি কোনো শপিং টপিং করাতে পারবো না।
কি?
আমি বললাম কোনো শপিং করাতে পারবো না।
কি?
আমি যেটা বলছি শোনো, কোনো দরকার নেই শপিং এ। ব্যাস শুরু হয়ে গেল নাটক করা।
শপিং এ যাবে না?
আরে বাবা না, যাবো না, কতবার বলতে হবে এক কথা।
আমি আর পারছি না।
আরে বাবা বন্ধ করো না, তোমার এসব নাটক আমার জানা আছে, বন্ধ করো না।
উফ, কি
আরে বাবা একটু ওভার অ্যাক্টিংটা কম করো না, মানায় না তোমাকে।
পারছি না।
সত্যি কিছু হয়ে গেল নাকি ওর? এই কি গো, তোমার কি সত্যি শরীর খারাপ লাগছে নাকি? এই কি গো? আরে বাবা ঠিক আছে, যাবে শপিং করতে হয়েছে।
চলো, আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি। আর হ্যাঁ, আজ কিন্তু বাইরে খাবারটাও খাবো, ঠিক আছে? চলো চলো। কি হলো, চলো।
হ্যাঁ আসছি।
দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
তুমি হিন্দু, আমি মুসলমান, আমাদের সম্পর্ক কেউ মেনে নিবে না।
আচ্ছা যাও, তোমার জন্য আমি আজ থেকে ইসলাম কবুল করলাম।
আর একটা কাজ করতে হবে, মুসলমানই দিতে হবে।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
ভাবি, এক কাপ দুধ দিবেন? একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
বলছি দাদা, এখানে কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ভেতরে আসুন। হ্যাঁ, তা বয়স কত আছে?
কেন, আমাকে দেখে বয়স বোঝা যাচ্ছে না?
ওরম ভাবে হয় নাকি? দেখি আধার কার্ড বার করুন দেখি।
আসলে না, আমি আধার কার্ড নিয়ে বাইরে কোথাও যাই না, কারণ ছবিটা কিরকম পেছনির মতো এসছে, তাই আধার কার্ড আনিনি।
তো ভোটার কার্ড দেখি।
আর ওই ভোটার কার্ড কি আনবো বলুন তো? ভোটার কার্ডের নাম ভুল, আমার নাম মালতী কাওড়া, ওখানে নাম এসছে বালতি শেওড়া। আমি কি শেওড়া গাছ থেকে নেমে এসেছি? ওই জন্য আমি কিচ্ছু আনিনি, আমি একাই চলে এসেছি।
তো কিছু জায়গায় আনেননি, আপনি এসেছেন কেন? আপনি বাড়ি যান।
কিরকম মুখ করছে দেখো। আপনার তো লোকের দুয়ারে দুয়ারে গিয়ে বসা দরকার, এটা দুয়ারে সরকার। দুয়ারে না বসে স্কুলে স্কুলে বসছেন, তাহলে তো স্কুলের সরকার বলতে পারেন। যত সব বেশি।
চাঁদ উঠেছে।
তুই চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলায় কে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
এই শোনো, আজ থেকে আমি ডায়েটিং শুরু করছি। তেলের কোনো জিনিস খাবো না, বাইরের তো কিছু খাবোই না, ফাস্টফুড পুরোপুরি বন্ধ, মিষ্টি পুরোপুরি বন্ধ, চা ওটাও খাবো না, আর কোল্ড ড্রিঙ্কস ওটা তো আমি ছুঁয়েই দেখবো না। ময়দা দিয়ে বানানো জিনিস একদম না, আটা দিয়ে বানানো জিনিস তো একদম আমাকে দেবেই না, বেসন দিয়ে বানানো ভুলেও যেন আমাকে না দেওয়া হয়। রোজ সকালে ঘুম থেকে উঠে 5 থেকে 6 কিলোমিটার দৌড়াবো আমি, দৌড়াতে দৌড়াতে বাড়ি এসে সোজা যাবো জিমে, জিমে গিয়ে 5 থেকে 6 ঘন্টা জিম করবো। আর হ্যাঁ, ভালো করে শুনে রাখো, জল খাবারে শুধু আর শুধুমাত্র মধু দেওয়া লেবুর জল চাই আমার।
আচ্ছা।
খাবারে শুধু আর শুধুমাত্র সবজি, সেটাও আবার সিদ্ধ করা, মটন মাছ মাংস সব বন্ধ।
আচ্ছা, সেটা তো খুব ভালো কথা।
হ্যাঁ, তো যাই হোক, আজকে কি বানিয়েছো তুমি?
আজকে তো আমি বিরিয়ানি বানিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মটন বিরিয়ানি?
হ্যাঁ, মটন বিরিয়ানি।
কোনো ব্যাপার না, কালকে থেকে ডায়েট শুরু করে দেবো। না না, তুমি বিরিয়ানি বানানো, প্লেট নিয়ে কখন থেকে দাঁড়িয়ে আছো? আমি হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও হাতটা ধুয়ে এসো, আমি বাড়ছি।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে।